এই পাঁচটা রাখি আমি তৈরি করলাম। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। সবচেয়ে কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। এই রাখিগুলো এখন সব বানালাম বসে বসে। এই রাখিটা তৈরি করলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। এই রাখিটা এখন বানালাম। এই রাখিটা এখন বানালাম। আজকে অনেকগুলো রাখি বানালাম। আমি আজকে এই তিনটে রাখি তৈরি করলাম। সব জিনিস কিনে নিয়ে এসে ঘরেই বানালাম। সবাই তো আমরা পয়সা দিয়ে কিনে নিয়ে এসে রাখি পরাই সবাইকে। একবার সবাই মিলে চেষ্টা করে দেখুন না ঘরে বসে তৈরি করা, আনন্দও লাগবে। কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন।